Welcome my channel. আজ সকাল সকাল তোমাদের কাছে চলে এসেছি নূতন একটা ব্লগ নিয়ে। Good morning friends. এই দেখো, সকালে উঠে আমি সকালে শুধু খালি ঝাঁট দিয়েছি আর ঠাকুরের ফুল তুলেছি, আর বসে গেছি আটা মাখতে, কারণ সার্সি টিফিন নিয়ে যাবে। আর আজ অনেকটাই লেট হয়ে গেছে, আমি ভাতের হাঁড়ি বসিয়েও দিয়েছি। চলো আস্তে আস্তে কাজগুলো করি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালবেলা কি সুন্দর লাগছে প্রকৃতিকে, দারুণ লাগছে। রোদ উঠেছে। চলো ভেতরে কাজ করে নিই।
চলো এখানে নিচ্ছি। চলো রুটি খা, এই যে তরকারি হচ্ছে, ডাল।
দেখো বন্ধুরা, আমি সার্সির জন্য টিফিন বানাচ্ছি, ডাল হবে, ডাল আর রুটি। ও স্কুলে নিয়ে যাবে সকালবেলা, তো তাড়াহুড়ো করে প্রেসারে বসিয়ে দিয়েছিলাম ডালটা। আর আলুগুলো ভেজে একটু ডালটা আলু দিয়ে করলে ভালো লাগে, একদম শুধু মানে ডালটা হলে তো আর এই হবে না, ও একটু ভাতের সঙ্গে খেয়েও যায়, ওই জন্য। এই দেখো আমার রুটি ডাল হয়ে এসেছে, আর আমি এখানে রুটি বেলবো। রুটি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখেছো সকালের কাজগুলো, এগুলোই আমার সময় হয় তো করতে পারি। আর শাশুড়িকে বললাম একটু ভিডিও করে দে, আমি পুজো করছি, তো ওর ধৈর্যই থাকে না কোনো কিছুর, তো একা একা পুজো করতে এ হয়। আমি বললাম একটু আমার ভিডিওটা করে দে। তো দেখো আমি পুজো করছিলাম তখন, আর আমার মেয়ে একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। চলো দেখতে থাকো,
চুপচাপ বকলি, চুপচাপ করো।
দেখতে থাকো বন্ধুরা।
রুটি, ছানা আর হচ্ছে ডাল। এই ছানাটা আমি চিনি ছাড়া খাই। চলো এটা আমি টিফিন করে নিই, টিফিন করে আমি সেলাইয়ের শিখতে যাব। এই রেশন নিয়ে এলাম। বাইরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, সবাই থাকে, আমার একটু মানে লজ্জা লজ্জা লাগে, ওই জন্য ভিডিওটা ঠিক করতে পারি না। চলো ম্যাডামের কাছে গিয়ে আজ তোমাদের দেখাবো।
তারপরে বললে চান করে আসছে, সেই তো হবে।
তো দেখতেই পাচ্ছ আমি গল্প করতে করতে একটা দিদিভাই ধরো রেডি হয়ে বেরোতে যাচ্ছি ম্যাডামের কাছে কাজ শিখতে, আর সেই সময় একটা দিদিভাই
তার আজে দেখতে পারি তাহলে বলতো লেবু কি করলি?
লেবু নষ্ট হয়ে যাচ্ছে, ছোটো ছোটো হয়েছে, অনেক বাজার
ভুরু প্লাক করতে এসেছিলো।
আমাকে তো দাদা বলছে ওটাকে লেবু কিনে নিয়ে আসবি কালকে।
তো ভাবলাম ওর কাজটা করেই দিয়ে যাই। দিদিভাই বললো আমি চলে যাব নাকি পরে আসবো?
এই লাল হয়ে যাচ্ছে তো, দেখি পেছনে দিকে পড়ে আছে।
আমি বললাম না না, তুমি যখন এসেছো তো কাজটা করেই যাও।
চার বছর খেয়েছি।
আর কাজটা করতে গিয়ে আমি ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো স্ট্যান্ডও নেই, এমনি একটু সাইডে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো আমি গল্প করতে করতেই দিদিভাইয়ের সঙ্গে প্লাগটা করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু স্পিডেই দেখিয়েছি, কারণ অনেকটা লং ভিডিওটা হয়ে যাবে, ওই জন্য একটু স্পিডেই দেখিয়েছি।
একটা হেয়ার পিন দিয়েছে, চুল কোনো বড্ড মুখের কাছে।
এইভাবেই ওই মাঝে মাঝে সংসারের কাজও করি, আর পাখাতে চুলগুলো উড়ছিল বলে আমি হেয়ার ব্যান্ডটা লাগিয়ে দিলাম,
এমনি তো কলেজে না, এখানে তো ঠিক হয়নি মুখের কাছে। রান্না পুজো করতে হবে।
কারণ খুব প্রবলেম হয়, পিছনে তো পাখা চলে, কাজ করতে গেলে প্রচুর প্রবলেম হয়, চুলগুলো সামনের দিকে চলে আসে, যার জন্য হেয়ার ব্যান্ড লাগিয়ে দিই। লাগিয়ে দিয়ে কাজটা আমি করতে থাকি। চলো দেখতে থাকো আমার কাজটা। আর আমি এরপর ম্যাডামের কাছে যাব, আর ওখানে আমি ব্লগটা শেষ করছি, কারণ অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য আমি ওখানে কাজটা করেই আমি আমার ব্লগটা শেষ করব।
আমাকে একটু দেরি
দেরি কিছু না, এটা তো ইনকাম করছে।
তো দেখতে পাচ্ছ আমি
না, অনেকটা মধ্যে দেখি আসে, আবার একটু নিয়ে যাবো, যাবো।
প্লাগ হয়ে গেছে, হয়ে গিয়ে ব্যাস রেডি করে দিয়েছি, আর একটু ম্যাসাজ করে দিলাম।
কেন সন্ধ্যাবেলা গেছি না, জল তুলতে হবে, সন্ধ্যে দিতে হবে, আর কিছু করতে হবে। তুই ভুলটা শুধু একটু দিয়ে আমাকে ম্যাচটা কিছু করতে হবে, তুই অন্য করবো না, আমার সব হয়ে।
এই যে ম্যাডামের কাছে দেখতেই পাচ্ছ এসে গেছি, আর এখানে এসে আমি কাজ করছি ম্যাডামের কাছে। চলো এখানে ব্লগটা শেষ করছি, আবার নতুন একটা আগামীকালে আসবো।